প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের বৃত্তের খুঁটিনাটি অধ্যায়ের একশো আশি পৃষ্ঠার অনুশীলনী যে দুই নম্বর অঙ্কটা রয়েছে এটা সলভ করছি। তো ইতিপূর্বে আমরা প্রতিটা পেজ ক্লাস করেছি এবং আগের পার্টটাতে আমরা এক নম্বর অঙ্কটা করেছি। যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এখানে বলা হয়েছে যে দশ সেন্টিমিটার এবং চব্বিশ সেন্টিমিটার দৈর্ঘ্যের পি কিউ এবং আর এস দুটি সমান্তরাল জ্যা দুটি ও কেন্দ্রীয় বৃত্তের কেন্দ্রের বিপরীত পাশে অবস্থিত। যদি পি কিউ এবং আর এস জ্যা দুটির মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ এটা টোটাল দূরত্ব দেওয়া হয়েছে সতেরো সেন্টিমিটার হলে ব্যাসার্ধ নির্ণয়। তো এটা আমরা সিম্পলি প্রথমে দেখো চিত্র একটা এঁকে নেব। হুম তো আমরা চিত্রটা রাফলি আঁকছি, তোমরা কম্পাস ইউজ করে আঁকবে। এইখানে আমরা একটা বৃত্ত এঁকে নিলাম। তো এটা হচ্ছে আমাদের কেন্দ্র। তো বৃত্তের কেন্দ্রের দুই পাশে, একটা এই পাশে একটা এই পাশে, এবং জ্যা দুটো কিন্তু সমান বলা নেই, জাস্ট সমান্তরাল বলা আছে, অর্থাৎ একটা আমরা একটু ছোট বড় করে নেব। এটা একটা জ্যা আর এইটা একটা জ্যা, সমান্তরাল মানে এদের মাঝখানের লম্ব দূরত্বটা সমান। তো আমরা যদি নামকরণ করি, এটা হচ্ছে পি কিউ আর এই জ্যাটার নাম আমরা দিলাম হচ্ছে আর এস। ওকে, তো এখন আমরা হচ্ছে যে কিছু লেখাগুলো লিখতে হবে। আমরা এইভাবে লিখে নিই যে কোশ্চেনে যে জিনিসগুলো দেয়া ছিল সেগুলো আমরা একটু তুলে নিই। যে দেওয়া আছে পি কিউ ও আর এস দুটি সমান্তরাল জ্যা, জাস্ট প্রশ্নে যেভাবে লেখা আছে হ্যাঁ ওইভাবে দেখে দেখে লিখলেই হবে। সমান্তরাল জ্যা যথাক্রমে যথাক্রমে টেন সেন্টিমিটার, তাহলে পি কিউটা একটু ছোট, আমরা ওই জন্য এটা একটু ছোট করে রেখেছি, টেন সেন্টিমিটার ও টোয়েন্টি ফোর সেন্টিমিটার, এবং তারা ও কেন্দ্র বিশিষ্ট ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের বিপরীত পাশে, মানে একটা হচ্ছে এই পাশে একটা এই পাশে, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের বিপরীত বিপরীত পাশে অবস্থিত। ওকে, যাদের যাদের মধ্যবর্তী দূরত্ব, যে কোনো জিনিসের দূরত্ব বললে আসলে এইখান থেকে, এই কেন্দ্র থেকে জাস্ট <coughs> মানে আঁকা বাঁকা জিনিস কোনো দূরত্ব হবে না, যেগুলো লম্ব হবে সেগুলোকে দূরত্ব ধরতে হয়। তাহলে টোটাল দূরত্ব দেওয়া আছে হচ্ছে যাদের মধ্যবর্তী হ্যাঁ দূরত্ব হচ্ছে সতেরো সেন্টিমিটার। তো ব্যাসার্ধটা আমাদের নির্ণয় করতে হবে। তো এখানে আমাদের কিছু কাজ করে নিতে হবে, সেটা হচ্ছে লম্ব আঁকতে হবে। এটা আমরা আনুমানিক জাস্ট আঁকবো, হ্যাঁ এটা স্ট্রেট করে দিলেই হবে। তো এই ও থেকে আমরা দেখো একটা ও এম এখানে একটা লম্ব এঁকে নিলাম, আর এই ও থেকে আর এস এর উপর একটা আমরা লম্ব এম এন, এগুলো কিন্তু এইভাবে আঁকলেই হবে। এই অঙ্কগুলোর ক্ষেত্রে চিত্রগুলো সেইভাবে অ্যাকুরেট না হলেও চলবে। তো এই কথাটা আমরা এখানে একটু হ্যাঁ বলে নেব যে ও হতে P Q O R S এর উপর যথাক্রমে, যেহেতু দুইটা একসাথে আমরা বলছি তাহলে যথাক্রমে পি কিউ এরটা আগে ও এম ও ও এম লম্ব। তো এই যে সতেরো সেন্টিমিটার ছিল যেটা কেন্দ্র থেকে দূরত্ব, হুম তো এই কেন্দ্র থেকে দূরত্ব আসলে মানে এটা টোটালটা বলেছিল সতেরো। তো এই দুটার যে কোনো একটাকে আমরা যদি এক্স ধরি তাহলে আরেকটা আমরা বলতে পারবো সতেরো মাইনাস এক্স, মানে দুটা জিনিসের সমষ্টি যদি সতেরো হয় তাহলে একটা আমি যদি বলি পাঁচ তাহলে আরেকটা কত হবে সতেরো বিয়োগ পাঁচ, সেরকম একটা বিষয়। হ্যাঁ তো যাই হোক এটা আমরা পরবর্তীতে ধরছি, এই যে এখনই আমাদের ধরতে হবে। আর যেহেতু ব্যাসার্ধ চেয়েছে তাহলে এখানে কেন্দ্র থেকে এই যে এই যে পরিধির যে দূরত্ব, পরিধির যে কোনো একটা বিন্দু, এটি হচ্ছে ব্যাসার্ধ। আমরা এই সাইডটা যোগ করে নেব, আবার এই পাশটাও যোগ করে নেব। এটাও লিখে দিতে হবে যে ও কমা পি এবং ও কমা আর, দুটো বিন্দু যোগ করলে কমা দিতে হবে, যোগ করি। তো এই যোগ করার সাথে সাথে এই ও পি আর ও আর এরা কিন্তু বৃত্তটার ব্যাসার্ধ হয়ে গেছে, আর একই বৃত্তের ব্যাসার্ধগুলো সমান হয়। তো ব্যাসার্ধ যে চেয়েছে আমরা ওপি বা ও আর এর মান বের করলেই কিন্তু উত্তরটা পেয়ে যাব। তো এখন আমরা দেখো এই ও এম অথবা ও এন যে কোনো একটাকে আমরা এক্স ধরবো। তো আমরা ও এনটাকে এক্স ধরছি, ও এম ধরলেও হবে। ধরি ও এন যেটা দূরত্ব ছিল, ও এন সমান এক্স সেন্টিমিটার। তাহলে ও এন যদি এক্স হয়, হ্যাঁ আসলে এই কেন্দ্র থেকে মোট দূরত্ব ছিল সতেরো, তো এটা যদি এক্স হয় তাহলে এই ও এমটা হবে সতেরো মাইনাস এক্স। এটা আমরা এখানে লিখি যে ও এম সমান seventeen minus x semi. Okay, এখন দেখো এইখানে ও এমটা পি কিউ এর উপর কি লম্ব, তাহলে আমরা সেই জিনিসটা লিখবো যে ও এম এটা হচ্ছে লম্ব চিহ্ন, P Q, এটা তো আমরা আসলে নিজেরাই আঁকছি। তো এটা একটা থিওরি আছে যেটা আমরা আগে আসলে পড়িয়েছি যে একটা বৃত্তের ক্ষেত্রে হ্যাঁ ব্যাস ছাড়া যে জ্যা, কেননা ব্যাসটাকেও একটা জ্যা বলা হয়, ব্যাস ভিন্ন কোনো জ্যা, যেটা এটা কিন্তু একটা ব্যাস ভিন্ন জ্যা। যখনই আমরা কেন্দ্র থেকে এই ব্যাস ভিন্ন জ্যায়ের উপর কোনো লম্ব আঁকবো, সেক্ষেত্রে এই লম্বটা এই জ্যাটাকে এই সমান দুই ভাগ করে দেবে, অর্থাৎ এই টুকরা আর এই টুকরাটা সমান হবে। তো সেই থিমটা আমরা এখানে কাজে লাগাবো যে ওএমটা দেখো পি কিউ এর উপর লম্ব, তাহলে এই পি এম এম কিউ এরা কিন্তু সমান হবে এবং এই দুটো টুকরাই পি কিউ এর অর্ধেক হবে। তো আমরা এই কাজটা এখানে করব। হ্যাঁ, ওএম লম্ব পি কিউ, তাহলে অতএব পি এম সমান হচ্ছে কিউ এম অথবা এম কিউ লেখা যাবে, এই যেটা যে কোনো একটা বিন্দু আগে লেখা যাবে, এম কিউ সমান এরা হচ্ছে হাফ পি কিউ, অর্থাৎ পি কিউ এর অর্ধেক। যেহেতু এটা কেন্দ্র থেকে একটা ব্যাস ভিন্ন জ্যায়ের উপর লম্ব, ওই লম্বটা ওই জ্যাকে সমান দুই ভাগ করে দেয়, তাহলে এই টুকরাটা সমান এই টুকরাটা সমান পি কিউ এর অর্ধেক। হ্যাঁ, এই জায়গায় একটু ব্যাখ্যাটা দিলে ভালো হয়। বৃত্তের কেন্দ্র থেকে, বৃত্তের কেন্দ্র হতে ব্যাস ভিন্ন মানে ব্যাস ছাড়া, ব্যাস ভিন্ন জ্যা এর উপর লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে মানে টুকরো দুটো সমান হয়ে যায়। ওকে, তো এখানে আমরা দেখো এখন একটা কাজ করব, হ্যাঁ সেটা হচ্ছে আমাদের পি কিউ এর মান দেওয়া ছিল, পি কিউ এর মান আমরা এই যেটা ধরে নিয়েছিলাম যে দশ, তো এই পি কিউ এর জায়গায় আমরা দশ বসাবো, তাহলে হাফটা ঠিক থাকলো গুণন পি কিউ এর জায়গায় টেন আর এইখানে সিএম সেন্টিমিটার। তো এই দুই দিয়ে এটাকে ভাগ দিলে বা কাটাকাটি করলে হচ্ছে ফাইভ, তো ফাইভ সিএম। আমরা দেখো এই যে পিএম এর মান আমাদের এটাই দরকার হবে, এটা দরকার হবে না, পিএম বা এম কিউ দুটোই কিন্তু হ্যাঁ ফাইভ সেন্টিমিটার এটা বের হয়ে গেল। ঠিক একইভাবে এই পাশে আমরা ওএনটা লম্ব আর এস এর উপর, ওই একই থিমে আমরা যদি করি যে ওএন লম্ব আর এস, তো এখান থেকে আমরা বলতে পারবো তাহলে আর এন সমান এন এস, হ্যাঁ সমান হচ্ছে হাফ আর এস, ওই একই একই থিওরি যে হচ্ছে আর এন সমান এস এন অথবা এন এস, এস এন সমান হাফ আর এস। তো আর এস এর মান ছিল চব্বিশ, তাহলে এইখানে আমরা দেখো half into twenty four semi, তো এটা ভাগ বা কাটাকাটি করলে এখানে হবে বারো।
হ্যাঁ, তোমরা কাটাকাটি করে দিতে পারো, সমস্যা নেই, না কাটলে হবে। এইটা হচ্ছে বারো সেন্টিমিটার। তো আমরা পিএম এর মানও পেলাম, পিএম হচ্ছে ফাইভ, আর এদিকে আর এন এর মান হচ্ছে বারো। এই জিনিসটা আমাদের কাজে লাগবে না, এগুলো যেহেতু ত্রিভুজের মধ্যে আছে এই বাহুগুলোই প্রয়োজন হবে। ওকে, এখন দেখো এখানে হ্যাঁ এই যে পিওএম কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, যেহেতু আমরা এটা লম্ব এঁকেছি তাহলে এটা সমকোণ, আর এই সমকোণের বিপরীত বাহু অতিভুজ হচ্ছে ওপি। এই ত্রিভুজ দিয়েও আমরা কাজ করব। তাহলে আমরা লিখি যে পিওএম, পিথাগোরাসের উপপাদ্য ইউজ করতে হবে, পিওএম সমকোণী সমকোণী ত্রিভুজে অতিভুজ হচ্ছে ওপি। হ্যাঁ, ওপি কেন দেখো, এই যে সমকোণের বিপরীত বাহুটাকে বলা হয় অতিভুজ। তো এখন আমরা পিথাগোরাসের থিওরি অনুসারে লিখব অতিভুজের উপর স্কোয়ার অর্থাৎ ওপি স্কোয়ার সমান অপর যে দুটো বাহু আছে অর্থাৎ ও এম স্কোয়ার, যে কোনো একটা আগে লেখা যাবে যেহেতু যোগ চিহ্ন আছে, যোগ পিএম স্কোয়ার। ওকে, ওপির মান কিন্তু আমাদের নাই, এই ওপির মানটাই আমাদের চেয়েছে, আসলে ব্যাসার্ধটা চেয়েছে বৃত্তের। তো এখন ওপি স্কোয়ারটা আমরা ঠিক রাখলাম, আর ও এম ও এম এর মানটা আমরা দেখো এই যে এখানে বের করে রেখেছিলাম সতেরো মাইনাস এক্স, সতেরো মাইনাস এক্স হোল স্কোয়ার, এই যে স্কোয়ারটা দিয়ে দিতে হবে, যোগ পিএম, পিএম এর মান আমরা ফাইভ পেয়েছিলাম, তাহলে ফাইভ স্কোয়ার। তো এইটা ক্যালকুলেশন করলে বর্গের মাইনাসের সূত্রে ফেলতে হবে, মাইনাস বি হোল স্কোয়ার অর্থাৎ square minus two B plus B square. তো এটা আমরা পরে করি, আপাতত এটাও পঁচিশ লেখা যাবে, এটা পরে আমরা লিখবো, এক নং সমীকরণ হিসেবে নাম দিলাম। এবার আমাদের ওই পাশে যে ত্রিভুজটা আছে অর্থাৎ আর ও এন, হ্যাঁ ওই ত্রিভুজটা নিয়ে এই ত্রিভুজটা নিয়েও একই কাজ করতে হবে। তো আমরা এখন লিখি যে আর ও এন সমকোণী ত্রিভুজে এইখানে দেখো অতিভুজ কোনটা, এটা আমরা লিখি, এই যে এটা আমাদের লম্ব সমকোণ, তার বিপরীত বাহু হচ্ছে এটা ও আর, তাহলে অতিভুজ হচ্ছে আমাদের ও আর। তো আবারও পিথাগোরাসের উপপাদ্যে যাই, হ্যাঁ অতিভুজের উপর স্কোয়ার অর্থাৎ ও আর স্কোয়ার সমান হচ্ছে ও এম স্কোয়ার প্লাস অপর দুই বাহুর উপর স্কোয়ার। তো এখানে ও আর এর মানটাও আমাদের জানা নেই, এটা ঠিক রাখলাম। আর ও এন, ও এন আমরা এক্স ধরেছিলাম, এই যে হ্যাঁ এখানে তাহলে X square plus R N এর মানটা আমাদের হচ্ছে যে এই যে বারো আমরা বের করেছিলাম, হ্যাঁ তাহলে এটা বারো স্কোয়ার, এটাকে আমরা দুই নং সমীকরণ হিসেবে হ্যাঁ রেখে দিলাম। এখন যে বিষয়টা সেটা হচ্ছে যে একটা বৃত্তের কিন্তু ব্যাসার্ধগুলো একই একই বৃত্তের ব্যাসার্ধগুলো সমান হয়। এখানে ওপি আর ও আর কিন্তু দেখো, এই যে ওপি আর ও আর, হ্যাঁ এই বৃত্তটার ব্যাসার্ধ, কেননা কেন্দ্র থেকে এই পরিধির দূরত্ব, এটাকে বলা হয় ব্যাসার্ধ। তো তাদের স্কোয়ারগুলো তাহলে সমান হবে। এটা যদি ওপি স্কোয়ারের মান হয়, এটা যদি ও আর স্কোয়ারের মান হয়, তাহলে এটা আর এটা আমরা সমান লিখতে পারবো। তো একদিকে আমরা এটা লিখি যে সতেরো minus x whole square plus five square সমান, আরেক পাশে লিখবো এটা x square plus twelve square. আর এই দুটো আমরা লিখি, এখানে আমরা লিখে দিই যেহেতু ওপি সমান ও আর, কেন সেটা আমরা বলি যে একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধগুলো সমান। এবার কিন্তু আমরা দেখো হ্যাঁ ক্যালকুলেশনে গেলেই আমাদের অঙ্কটা হয়ে যাবে। তো এটা বর্গের মাইনাসের সূত্রে ফেলতে হবে। আগে আমরা বলেছি square minus two A B plus B square, তাহলে স্কোয়ার মানে হচ্ছে সতেরো minus two B plus B square মানে এক্স স্কোয়ার, আর এটা ফাইভ স্কোয়ারে হচ্ছে পঁচিশ, আর এই পাশে এক্স স্কোয়ারটা থাকলো, আর বারো স্কোয়ারে হচ্ছে একশো চুয়াল্লিশ। তো এই দুই পাশ থেকে দেখো এক্স স্কোয়ারটা আমরা ক্যান্সেল করে দিতে পারি, কেননা একটা এই পাশে আনলেই মাইনাস হয়ে যাবে। তাহলে এইখানে সতেরো স্কোয়ার করে নিলে হবে দুইশো উননব্বই, টু এইট নাইন, আর এটা সতেরো দুগুণে চৌত্রিশ এক্স প্লাস পঁচিশ, আর এটাকে আমরা এই পারে নিয়ে আসি মাইনাস একশো চুয়াল্লিশ, এই পাশে তাহলে জিরো থাকবে। ওকে, এখন এই যে এখানে আমাদের তিনটা সংখ্যা আছে, এই সংখ্যাগুলো আমরা হ্যাঁ যোগ বিয়োগ করে ফেলব। তাহলে এটা হচ্ছে মাইনাস চৌত্রিশ এক্স, আর এই দুটো যেহেতু যোগ, হ্যাঁ সংখ্যাগুলো সব ওই পাশে পাঠালে হতো, সমস্যা না। তো এই দুটো আমরা যোগ করে নেব, সেটা থেকে আমরা এটা বিয়োগ করে নেব। এটা একবারে রাফে করে নাও তাহলে সুবিধা হবে। দুইশো উননব্বইয়ের সাথে পঁচিশ যোগ করে নাও, নয় পাঁচে চোদ্দো, চোদ্দো চার হাতে এক, আট দুই দশ আর এক এগারো এক হাতে এক, দুই এক তিন, তিনশো চোদ্দো, এখান থেকে একশো চুয়াল্লিশ মাইনাস করে দাও, শূন্য চার আছে এগারো হবে সাত, হাতের দুই একশো সত্তর, হ্যাঁ একশো সত্তর, এটা প্লাস একশো সত্তর হবে যেহেতু বড় সংখ্যার আগে প্লাস আছে। তো এটা আমরা একবার ওই পাশে পাঠিয়ে দিই, মাইনাস একশো সত্তর, যেহেতু ওই পাশে প্লাস ছিল ওই পাশে এসে মাইনাস হবে, তোমরা ক্যালকুলেটর করে দেখবে। এখন দুই পাশ থেকে আমরা দেখো মাইনাসটা ক্যান্সেল করে দেবো। হ্যাঁ এই জায়গায় আসলে এইভাবে মাইনাস কাটাকাটি না করলেও তোমরা এই কাজটা করবে যে মাইনাস ছাড়া এইভাবে একটা লাইন লিখবে, হ্যাঁ লিখে পাশে লিখে দিবে মাইনাস ওয়ান দিয়ে গুণ করে। ওকে, হয়ে গেল। এখন আমরা দেখো এক্স এর মানটা বের করে ফেলবো। হুম এই চৌত্রিশ এই পাশে এসে ভাগ হয়ে যাবে, তাহলে এক্স সমান একশো সত্তর ভাগ চৌত্রিশ, তাহলে বা এক্স সমান একশো সত্তর ভাগ চৌত্রিশ, এটা দেখো পাঁচবার যায়, চার পাঁচা কুড়ি শূন্য হাতে দুই তিন, হ্যাঁ পাঁচবার। তো এই যে এক্স এর মান আমরা পেয়ে গেছি। হ্যাঁ আমাদের কিন্তু ব্যাসার্ধ চেয়েছিল, তো এক্স আমরা ধরেছিলাম ও এনটাকে, ও এন হচ্ছে আমাদের ফাইভ সেন্টিমিটার। তো এই এক্স এর মান আমরা এক দুই যে কোনো একটা সমীকরণে বসালেই আমরা ব্যাসার্ধটা পেয়ে যাব। এক্স এর মান একে বসাই, দুয়ে বসালেও হবে। তো এক নং সমীকরণটা আমাদের যেটা ছিল এরকম যে ওপি স্কোয়ার সমান হচ্ছে সতেরো মাইনাস এখানে এক্স ছিল, আমরা এক্স এর জায়গায় ফাইভ বসিয়ে দিলাম, হ্যাঁ, প্লাস হচ্ছে ফাইভ স্কোয়ার। ওকে, তাহলে বা ওপি স্কোয়ার সমান এটা বিয়োগ করে নাও বারো, বারো স্কোয়ার প্লাস পাঁচ স্কোয়ার হচ্ছে পঁচিশ, বা ওপি স্কোয়ার একশো চুয়াল্লিশ প্লাস পঁচিশ, বা ওপি স্কোয়ার সমান পাঁচ চারে নয়, একশো উনসত্তর। তাহলে স্কোয়ারটা এই পাশে গেলে রুট ওভার হয়ে যাবে, ওপি সমান হচ্ছে রুট ওভার, রুট ওভার হলে আমাদের প্লাস মাইনাস চিহ্ন দেওয়ার কথা, কিন্তু কোনো কিছু দৈর্ঘ্য ব্যাসার্ধ এগুলো আসলে মাইনাস হয় না, সেজন্য আমরা মাইনাসটা নেব না। তো এটা বর্গমূল আসবে আমাদের তেরো। তাহলে এই ওপিটাই ছিল আমাদের হ্যাঁ এই বৃত্তটার ব্যাসার্ধ, এই যে ওপি। আমরা দুই নং সমীকরণে বসালে ও আর বের হতো, ওটাও কিন্তু একই রেজাল্ট আসতো। এখানে এখন আমরা শেষে ফিনিশিং দিই যে বৃত্তে, হ্যাঁ, একটু কঠিন লাগতে পারে অনেকের কাছে, আসলে প্র্যাকটিস করতে হবে বেশি করে। ব্যাসার্ধ হচ্ছে থার্টিন সেমি, এটাই আমাদের অ্যান্সার। তো এটা তোমরা দেখতে পারো যে হ্যাঁ, এই এক্স এর মানটা আমরা যদি দুই নং সমীকরণে বসাই, এক্স এর মান দুইয়ে বসাই, তাহলেও কিন্তু আমরা একই উত্তর পাবো। হ্যাঁ, আমাদের দুই নং সমীকরণ যেটা ছিল সেটা ছিল আমাদের ও আর স্কোয়ার, এখান থেকে আমরা একটু দেখি নিই, ও আর স্কোয়ার সমান হচ্ছে X square plus twelve square, X square plus twelve square. Okay, তাহলে এক্স এর মান ছিল ফাইভ, তো ফাইভ স্কোয়ার প্লাস বারো স্কোয়ার হচ্ছে একশো চুয়াল্লিশ, এটা আরো সোজা হতো পঁচিশ প্লাস একশো চুয়াল্লিশ, পাঁচের চারে নয়, চার দুই ছয়, এই যে একশো উনসত্তর, তাহলে এখানে ও আর সমান এটা রুট ওভার করে দিলেই তেরো আসতো। এই দুইভাবে করা যেতে পারে। তো অঙ্কগুলো আসলে একটু বড় বড়, যার কারণে আমরা একটা পার্টে আসলে একটা অঙ্কের বেশি নিচ্ছি না। আজকের পার্ট আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।